মাত্র একুশ বলে দুইশো নয় স্ট্রাইক রেটে চুয়াল্লিশ রানের ঝড়ো ব্যাটিং মাহমুদুল হাসান জয়ের। অধিনায়ক শেখ মেহেদীর ব্যাটে তেরো বলে তেত্রিশ রানের অপরাজিত ফিনিশিং। তার আগে অ্যাডাম রসিংটনের ঊনপঞ্চাশ রানের লড়াকু ব্যাটিং। সব মিলিয়ে একশো আটানব্বই রানের বড় পুঁজি পায় চট্টগ্রাম রয়্যালস। জবাবে ব্যাট করতে নেমে চট্টলার বোলারদের তোপের মুখে পড়েন মিরাজ, ইমন, মঈনরা। বুধবার BPL দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় চট্টগ্রাম রয়্যালস ও সিলেট টাইটান্স। টস জিতে চট্টগ্রামকে আগে ব্যাটিংয়ে পাঠায় সিলেট। ফর্মে থাকা দুই ওপেনার নাইম শেখ ও অ্যাডাম রসিংটনের জুটিতে পঁয়ত্রিশ রান পায় চট্টগ্রাম। মঈন আলীর বলে আউট হওয়া নাইম পনেরো বল খেলে করেন আঠারো রান। উইকেটে এসেই ঝড় তোলেন মাহমুদুল হাসান জয়। একুশ বলে তিন চার ও চারটি ছক্কায় চুয়াল্লিশ রান করেন জয়। স্ট্রাইক রেট দুইশো নয়। রুয়েল মিয়ার বলে আউট হয়ে শেষ হয় তার বিধ্বংসী ইনিংস। এক প্রান্ত আগলে রেখে ব্যাটিং করা অ্যাডাম রসিংটন বিদায় নেন ফিফটি থেকে মাত্র এক রান দূরে থাকতে। রসিংটনের উইকেটটাও শিকার করেন রুয়েল মিয়া। ফলে চট্টগ্রামের এই ওপেনার BPL টানা চতুর্থ ফিফটির রেকর্ড থেকে বঞ্চিত হন। রুয়েল মিয়ার তৃতীয় শিকার হাসান নওয়াজ করেন বিশ বলে পঁচিশ রান, আট বলে তেরো রান করেন আসিফ আলী। মারকুটে ব্যাটিংয়ে তেরো বলে তেত্রিশ রানের অপরাজিত ফিনিশিং শেখ মেহেদীর। ফলে বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশো আটানব্বই রানের বড় পুঁজি পায় চট্টগ্রাম রয়্যালস। একশো নিরানব্বই রানের জবাবে ব্যাট করতে নামে সিলেট। আবু হায়দার রনির বলে এলবিডব্লিউর ফাঁদে পড়া পারভেজ ইমন দুই রানের বেশি করতে পারেননি। তিন ছক্কায় আশার আলো দেখানো তৌফিক খান করেন তেইশ রান। রনি তালুকদার দুই বল খেলে করেন ছয় রান। এই ম্যাচেও আলো ছড়াতে পারেননি মঈন আলী। এগারো বল খেলে করেন তেরো রান। চুয়াত্তর রানে চার উইকেট হারিয়ে বিপাকে পড়ে সিলেট। আফিফ হোসেন ধ্রুব এক প্রান্ত আগলে রেখে দারুণ লড়াই করেন। আজমতুল্লাহ ওমরজাই, মেহেদী হাসান মিরাজরাও চেষ্টার কোনো কমতি রাখেননি। তাতে অবশ্য তেমন কোনো লাভই হয়নি। শেষ পর্যন্ত জয়ের মুখ দেখে চট্টগ্রাম রয়্যালসই।